আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা নতুন ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, ঝকঝকে গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই গাড়িটা মাহিন্দ্রা যুব। অনেকেই মাহিন্দ্রা গাড়ির জন্য ফোন দিয়েছিলেন, অনেকদিন পর মাহিন্দ্রা যুবর ভিডিও নিয়ে উপস্থাপন করছি। তো মাহিন্দ্রা যুব এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। তো যারা অল্প টাকার ভিতরে গাড়ি কিনতে চান অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, মানে শেষ পর্যন্ত দেখবেন, তো সকলে ভিডিওর বিস্তারিত জানতে পারবেন। তো গাড়িটা বর্তমানে ফুল ফ্রেশ আছে, দেখতেই পাচ্ছেন কালার কন্ডিশন, বনাট মার্কাট সব কিছু ফুল ফ্রেশ। আর মাহিন্দ্রার যে কোনো পার্টস পাতি অ্যাভেলেবেল, মাহিন্দ্রার যে কোনো পার্টস পাতি অ্যাভেলেবেল। আর আমাদের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে আমাদের চ্যানেলের মাধ্যমে, অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। তো গাড়ি সম্পর্কে বলতে গেলে গাড়িতে কোনো এক টাকারও কোনো কাজ নেই বর্তমানে, আর বড় ধরনের কোনো কাজ করানো হয়নি।
থাক ওটা থাক।
ক্লাচ প্লেট, ফুয়েল পাম্প বলতে কিছুই খোলা পড়েনি, এখনও ফুল ফ্রেশ আছে। আপনারা লোকেশনে গেলেই দেখতে পারবেন, লোকেশনে গিয়ে শুনে দেখে শুনে নিতে পারবেন। আর গাড়ির কাছে যাওয়ার আগে অবশ্যই মহাজনের সঙ্গে কথা বলবেন, ফোনে ফোনে কথা বলে অবশ্যই ক্লিয়ার হয়ে তারপর যাবেন, কারণ অনেক দূর থেকে আসেন অনেকেই। গাড়িটির ঠিকানা হচ্ছে রংপুর, রংপুরে গাড়িটা আছে, রংপুর কাউনিয়ায় গাড়িটা আছে, রংপুর কাউনিয়ার গাড়িটা আছে। আর গাড়িটা রোটার সহ বিক্রি করা হবে, গাড়িটা রোটার সহ বিক্রি করা হবে। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। গাড়িটার দাম চাওয়া হচ্ছে 6,50,000 টাকা, 6,50,000 টাকা।
কেন স্পিড বাড়ান।
মাত্র 3800 ঘন্টা চলা, মাত্র 3800 ঘন্টা চলা গাড়ি। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।